তোমার জীবনের স্মরণীয় একটি ঘটনা বলো।
গরুর গুতা,
তোমার প্রিয় নাস্তার একটি আইটেমের নাম বলো।
গরুর ভট দিয়ে খোলা পিঠা,
পোষমানা প্রিয় একটি প্রাণীর নাম বলো।
অবলা গরু,
কুরআনের সবচেয়ে বড় সূরাটির নাম কি?
গরু সূরা বাকারা,
ভারতীয় উপমহাদেশে মূল সমস্যা কি?
গরু
কুরআনে বর্ণিত ইহুদিদের সবচেয়ে বড় পাপ কি?
একটি গরুর বাছুরের পূজা,
গরম ভাতের সাথে খেতে পছন্দ করো এমন একটি খাবার।
গরুর গোশত,
সারা বছর নিজ হাতে একবারই করো এমন একটি কাজ।
গরু জবাই,
সহজেই বায়োগ্যাস তৈরি করা যায় এমন একটি বর্জ্য পদার্থ।
গরুর গোবর,
ভারত বৈদেশিক মুদ্রা আয় করে এমন একটি খাত।
গরু রপ্তানি,
পৃথিবীর ৮০০ কোটি মানুষের পা পরিষ্কার রাখে কিসে?
গরুর চামড়া দিয়ে তৈরি জুতা,
তুমি পছন্দ করো এমন একটি উৎকৃষ্ট তরল পানীয়।
গরুর তরল দুধ,
পরীক্ষায় 10-এ 10 পেয়েছো এমন একটি বিষয়।
গরুর রচনা,
তুমি শুনতে পছন্দ করো এমন ধরনের ওয়াজ।
গরুর ওয়াজ।
ডাক দিয়া বলে, গরু এদিকে আও। ডাকের সঙ্গে সঙ্গে গরু তার রশি ছিঁড়া দৌড় দিয়ে এসে দাদাজানের সামনে এসে দাঁড়ায়। তখন দাদাজান বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোরা আমাদের কথা শুনলি না, দেখ গরু পর্যন্ত আমাদের কথা মানে।
প্রিয় দর্শক, গুরুময় এই সেশনটি এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।